হ্যালো ফ্রেন্ড, সো আজকে আমি বানাতে চলেছি তেলাপিয়া মাছের ভাপা। তার জন্য বানানোর জন্য কি কি লাগে দেখে নাও। জিরে বাটা, আদা বাটা, লবণ, হলুদ, সরষের তেল, কাঁচা লঙ্কা আর উপর দিয়ে একটু টমেটো। এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে টিফিন কৌটোর ঢাকনাটা আটকিয়ে দিয়ে কড়াইয়ে জল দিয়ে তার উপর বসিয়ে দিতে হবে। ঢাকনা যাতে না খুলে যায়, ঢাকনার উপর একটা কিছু ভারী কিছু চাপা দিতে হবে। চাপা দেওয়ার পর জলটা দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে। সেই সময় নামিয়ে নিয়ে টিফিন কৌটোটা ঠান্ডা হলে মুখটা খুলে নিলেই দেখতে পাবে রান্নাটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। তোমাদের দেখাচ্ছি, দেখো নেড়ে কেমন হয়েছে।
শুধুমাত্র আমি বললাম বলে স্যার আমার কথা শুনলেন না। কতবার করে বোঝানোর চেষ্টা করলাম যে দোকান দিয়ে কোনো জিনিস না কিনে যদি বাড়িতে একটু কেক বানানো যায়, একটু পায়েস বানানো যায়,
খুব সুন্দর দেখতে হয়েছে। আর গরম গরম ভাতের সাথে তো অসাধারণ খেতে লাগে। তোমরাও বাড়িতে একদিন ট্রাই করে দেখো,
আমি বললাম বলে
আমার তো খুব সুন্দর লাগে, দারুণ লাগে। কি দারুণ দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।